নমস্কার বন্ধুরা, Mithu and Riya কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সরষে ভেন্ডি। এই সরষে ভেন্ডি আমরা খুব সহজেই আর কম সময়ের মধ্যেই বানিয়ে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সরষে ভেন্ডি আমরা কিভাবে বানাই। দেখো, প্রথমেই এখানে ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিটাকে ভালোভাবে রগড়ে রগড়ে জলে ধুয়ে তুলে নেব, কারণ ভেন্ডি কাটার পর ধুলে একটা পিচ্ছিল ভাব হয়ে যায়, তার জন্য কাটার আগেই ভেন্ডিটাকে ধুয়ে নিতে হয়। এখানে এক ইঞ্চি আদা কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দেব দু চামচ সর্ষে। এই সর্ষে আর আদাটাকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো, ভেন্ডিটাকে আমি ভালোভাবে পিস করে নিয়েছি, এই রকমভাবে কেটে নিয়েছি। এবার ভেন্ডিটাকে সরিয়ে রাখবো, রেখে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে ভেন্ডিগুলো কিন্তু খুব বেশি তেলের মধ্যে ছাঁকতে যাবে না, তাহলে কি হবে, ভেন্ডির যে একটা সবুজ রঙটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য ভেন্ডিটাকে অল্প তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিটাকে আমি তুলে নেব। এর থেকে বেশি ভাজলে ভেন্ডির যে গুণাগুণটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। ভেন্ডিটাকে এইরকমভাবেই তোমরাও ভেজে নেবে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। ওই কড়ার মধ্যেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দিলে খুব সুন্দর হয় ভেন্ডিটা। এবার ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। প্রথমেই আমি এখানে দিয়ে দেব আদা বাটাটা। যে আদাটা আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম সেটা আলাদা করে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আদাটাকে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। এখানে আর কিছু বেশি মশলা লাগে না। এবার এখানে মেন জিনিস সেটা দিয়ে দেব সর্ষে। সর্ষেটা বেটে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, কারণ সর্ষের খোলাগুলো খাওয়াটা উচিত না। সর্ষের খোলাগুলো খেলে শরীরে ক্ষতি হয়। তার জন্য সর্ষের খোলাটাকে আমি ছেঁকে নিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি মশলাটা আমি কষাবো না, কারণ আমি সর্ষে বাটা যেহেতু দিয়েছি এর থেকে বেশি কষালে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। তার জন্য এই রকমভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো, দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে সব ভেন্ডিগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেছে দেখো। আর এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতন লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দিয়ে পাঁচ মিনিট মতন এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখো ভেন্ডি সর্ষে একেবারে রেডি হয়ে গেছে, আর ভেন্ডির গায়ে গ্রেভিটা একেবারে মাখো মাখো হয়ে গেছে, একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখো ভেন্ডিটা কতটা সুন্দর হয়েছে। এই ভেন্ডিটা, ভেন্ডি সর্ষেটা ভাত রুটি যার সাথেই খাও না কেন খুবই সুন্দর লাগে, আর রুটি দিয়েও দারুণ লাগে এটা। তাহলে বন্ধুরা দেখিয়ে নিলে কত সহজে বানিয়ে নিলাম এই ভেন্ডি সর্ষে। চলো এবার সার্ভ করে তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখো আমি এখানে দু পিস রুটি নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ভেন্ডি নিয়ে নিচ্ছি। এই ভেন্ডির সাথে রুটিটা আমি সার্ভ করলাম, এটা কিন্তু দারুণ লাগে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।